ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমাদের মেন থিং হচ্ছে ফার্মেসি ব্যবসা। যারা নতুন ফার্মেসি ব্যবসা শিখবেন ভাবছেন, তারা অবশ্যই আমাদের এই চ্যানেলের সঙ্গে সংযুক্ত থাকবেন সাবস্ক্রাইব করে। তো ফ্রেন্ডস, আমাদের আজকের টপিক হচ্ছে প্রোডাক্ট রিভিউ করবো। তো ফ্রেন্ডস, চলুন সরাসরি প্রোডাক্টের নিকটে চলে যাচ্ছি। ফ্রেন্ডস, আজকে এখন যে প্রোডাক্টটি রিভিউ করব সেটা হচ্ছে এটা। এটার নাম কুস্তুরি। এটি এর উপাদান হাব্বে আম্বর মুমিয়াই। এটি একটি ইউনানি ঔষধ। এটি মুসলিম মেডি হেলথ ইউনানি এর একটি প্রোডাক্ট। তো ফ্রেন্ডস, এটার সম্পূর্ণ বিবরণ আমি এখন আপনাকে বলছি। এই কুস্তরী ক্যাপসুল হাব্বে আম্বর মুমিয়াই কতগুলি মূল্যবান ভেষজ, খনিজ ও প্রাণীজ উপাদানের সুষম সংমিশ্রণে তৈরি একটি বিশেষ ঔষধ, যা সাধারণ বলকারক ও শারীরিক শক্তি বর্ধক হিসাবে কাজ করে। প্রাকৃতিক উপাদানে তৈরি এই ঔষধ সুসহনীয়, নিরাপদ এবং অত্যন্ত কার্যকরী। ফ্রেন্ডস, এটার নির্দেশনা ও কার্যকারিতা এর ব্যাপারে এখন আমি আপনাকে বলছি। এই কুস্তরী ক্যাপসুল স্নায়বিক দুর্বলতা, যৌন দুর্বলতা, বীর্য উৎপাদনের ত্রুটি, শুক্র তারল্য এবং মানসিক দুর্বলতায় অত্যন্ত কার্যকর। তো ফ্রেন্ডস, এটি আপনি সর্বোচ্চ 90 দিনে 90টি ক্যাপসুল সেবন করে আপনার যে সমস্যাটা, এটার স্থায়ীভাবে সমাধান পেতে পারেন। এটা খুবই ভালো কাজ করে। এটার মাত্রা ও সেবন বিধি আমি আপনাকে এখন বলেছি। এই কুস্তরী 500 মিলিগ্রাম ক্যাপসুল প্রাপ্ত বয়স্কদের জন্য একটি ক্যাপসুল 500 মিলিগ্রাম দৈনিক দুইবার অথবা রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। ফ্রেন্ডস, সকল ওষুধই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। নিজের থেকে ডিসিশন নিয়ে কেউ কোনো প্রকার ওষুধ সেবন করবেন না। প্রয়োজনে আমাদের চ্যানেল ডিসক্রিপশন বক্সে থাকা নাম্বারে কল করবেন, অথবা নাম্বারটি আমি এখন আপনাকে বলে দিচ্ছি। নাম্বারটি হচ্ছে 01690275064। তো ফ্রেন্ডস, আপনি এই নাম্বারে কল করে পরামর্শ নিতে পারেন। তো ফ্রেন্ডস, আপনি এটি নিঃসন্দেহে সেবন করতে পারেন। এটি একটি ইউনানি ওষুধ। এটি সর্বোচ্চ 90 দিনে 90টি ক্যাপসুল সেবন করে আপনি আপনার যে সমস্যা, যৌন দুর্বলতার সমস্যা, এটা স্থায়ী সমাধান পেতে পারবেন। তো ফ্রেন্ডস, এটার পার্শ্ব প্রতিক্রিয়া এখন আমি বলে দিচ্ছি। এই কুস্তরী ক্যাপসুল একটি ইউনানি ওষুধ যা নিরাপদ ও সহনীয়। নির্দেশিত সঠিক মাত্রায় সেবনে মানবদেহে কুস্তরী ক্যাপসুলের পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয় না। তো ফ্রেন্ডস, আপনি তো জানতেই পারলেন এটার পার্শ্ব প্রতিক্রিয়ার ব্যাপারে। এই কুস্তরী ক্যাপসুল নির্দেশিত সঠিক মাত্রায় সেবনে মানবদেহে এই কুস্তরী ক্যাপসুলের পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয় না। তো আপনি এটা নিঃসন্দেহে সেবন করতে পারেন। এটা একটি ইউনানি ওষুধ। তো ফ্রেন্ডস, এটির মূল্য 500 টাকা, আপনি এখানে দেখতে পাচ্ছেন। ফ্রেন্ডস, এটা আপনি চাইলে অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি হোম ডেলিভারি রিসিভ করতে পারবেন। এটি সারা বাংলাদেশ হোম ডেলিভারি চার্জ 150 টাকা। আপনি এটি এক বক্স অথবা দুই বক্স যদি অর্ডার করেন তাহলে আপনার ডেলিভারি চার্জ প্রযোজ্য। আর যদি আপনি একসাথে 3 বক্স অর্ডার করেন তাহলে আপনার ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন। তো ফ্রেন্ডস, আপনি যদি এই প্রোডাক্টটি অর্ডার করতে চান তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেল ডিসক্রিপশন বক্সে থাকা নাম্বারে কল করবেন অথবা এই ভিডিও ডিসক্রিপশন বক্সের নাম্বারটি দেওয়া থাকবে।
এনে হোমিওপ্যাথি ওষুধ বেচে দোকানটা কোনে গো?
আমি ওষুধ বিক্রি করে এই যে এই দোকানটাই,
কিন্তু বন্ধ।
না খোলাই আছে,
এটার মধ্যে বেচে
এই যে এই দোকানটা,
সেলিম না।
আর এই যে এই দোকানটাই দেখেন। ফ্রেন্ডস, অন্য একটি দোকানের কাস্টমার এসে আমাকে জিজ্ঞেস করছিল, তো আমি গন্তব্য তাকে জানিয়ে দিলাম। ফ্রেন্ডস, এটি যদি আপনি অর্ডার করতে চান তো আপনি আমাদের এই চ্যানেল ডিসক্রিপশন বক্সে থাকা নাম্বারে কল করবেন অথবা ভিডিও ডিসক্রিপশন বক্সের নাম্বারটি দেওয়া থাকবে। তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।